জীবিকার তাগিদে মানুষ কতই না কষ্ট করে, সংসার চালানোর জন্য হাড় ভাঙা খাটুনি করে, সেটা এই ব্যক্তিকে দেখলেই বোঝা যায়। এই বয়সে এসেও কিন্তু সংসারের কারণে বা জীবিকার তাগিদে হাড় ভাঙা খাটুনি করে যাচ্ছে। 15 টাকা। এ কোথা থেকে নিয়েছেন বিল? বিলের থেকে? ফজরের নামাজের পর থেকেই শুরু হয়ে যায় হাড় ভাঙা খাটুনি। কত কষ্ট করে বিল থেকে উঠায় নিয়ে আসে শাপলা, সেইগুলো তাড়ি বেঁধে বাজারে বিক্রি করার জন্য নিয়ে আসে। এই বয়সে এসেও সংসার চালানোর জন্য করে যাচ্ছে হাড় ভাঙা খাটুনি। এ যেন জীবিকা নির্বাহ করার জন্য জীবনযুদ্ধে অপরাজিত এক সৈনিক। এনাকে দেখলেই সত্যি অনুপ্রেরণা হয় যে এই বয়সে মানুষ কিন্তু হাত পেতে টাকা নেয়, এই ব্যক্তিটা কিন্তু তার নিজের শ্রম বা পরিশ্রম যাই বলেন না কেন সর্বোচ্চ দিয়ে চালিয়ে যাচ্ছে সংসার। অনেক ত্যাগ সংগ্রামের পরেই কিন্তু সফলতা। সফলতার কোনো শর্টকাট রাস্তা হয় না, অনেক পরিশ্রম করে আপনাকে সফলতা অর্জন করতে হবে। প্রিয় দর্শক, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই আমার পেজের সঙ্গে থাকুন।